দেখো বন্ধুরা, আমার দাদা কি চালাক।
ভিডিও কিন্তু শুরু হয়ে গেছে।
আজকে আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, দাদা একাই মাছ ধরে নিয়ে এসছে।
তো চিংড়ির সাইজ সেই
দেখো, ওরে বাবা রে, কত বড় বড় মাছ এ।
বড় চিংড়িটা উঁচু, বড় চিংড়িটা উঁচু করো।
দেখো বলদা চিংড়ি না গলদা চিংড়ি কি যেন বলে না, সেই চিংড়ি। বাবা রে বাবা, ওই দেখো কি
বড় চিংড়িগুলো খাওয়ার
ক্যামেরাটা তো সেই
বড় বড় গলদা চিংড়ি।
বড়টা খাওয়ার জন্য রাখবো, বড় বড় চিংড়ি।
দেখা যাক আর কি মাছ ধরছে দাদা।
বান্দি আর বলটা
দাদা দেখি আর কি মাছ ধরছে, দেখাও একটু। ওরে বাবা, ওইটা আবার কি দেখা যাচ্ছে? দেখি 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 একটু দেখি, এটাকে কি মাছ বলে কি জানি, চিনতে পারছি না। ওই দেখো কত বড়, বাবা আবার দড়ি দিয়ে বেঁধে নিয়ে এসছে, কি অবস্থা। এ হে, মাছটা এখনো নড়ছে তো, মরেনি মনে হয় এখনো।
ওই ইয়ার বান্দি কটা আর ওই চিংড়ি কটা আলাদা দিই,
দেখি আর কি মাছ আছে। এই যে এদিকে আবার ম্যাডামের যে ফুচকা বাজছে, আমাদের মূল ব্যবসা হচ্ছে ফুচকার।
হ্যাঁ
দেখাচ্ছি বন্ধুরা, একটু বাদেই দেখাচ্ছি।
ওই বোয়াল মাছের
এই যে দাদা,
ওটা বড় তোমার
আমাদের মূল ব্যবসা দেখাবো এবার। এই যে মাছগুলো সাইড করছে, বড়গুলো আলাদা, ছোটোগুলো আলাদা।
কি বল,
দেখতে থাকো বন্ধুরা, আমাদের মূল ব্যবসাটাও দেখাবো। ম্যাডাম কি করছে, মানে আমার বৌদি বড় মা, এই তো প্রায় মাছ।
সমান ভাগ দিবা, ঠিক আছে? মাছের
বৌদি বলবা না, ঠাকুমা বলো, ঠাকুমা।
তোমার জাল নিয়ে তুমি বাড়ি যাও তো।
ও আমার ঠাম্মা হয়, বৌদি বললে আবার রেগে যায়, বুঝলে বন্ধুরা।
দুইজন তিনজন দিয়ে নামিছে খেয়াল খেয়ে
আমার বড় ঠাম্মা এটা,
ঠিক আছে সব
কিন্তু একজনকে দেখো।
না মেজো ঠাম্মা, মেজো ঠাম্মা, ভুল হয়ে গেছে।
এটার আগে নাই, ওদের একজন আইছে
ওই দেখো বোয়াল মাছটা এখনও কাঁপি খাচ্ছে। মূল ব্যবসায় চলে যাচ্ছে এখন আবার।
বলে ওই আর একটা বাধাই নিয়ে গেল, ওটা বেশি বড় না, খুব জরুরি দুইশো গ্রাম হবে না।
এই দাদা লুঙ্গি পরা হয়ে গেছে,
ওই দেখ, ওইটা পড়ো, খোলো।
দেখা যাক কি করে।
এইটা খুলে তুই আবার ফিরে আবার আবার সে বাঁধা হেঁটে
মাছ আলাদা করা হয়ে গেছে। ওই দেখো, দেখেছো আমার ঠাম্মা কাঁচা দিয়ে নিয়েছে, দেখো ফুচকা মাছ দিয়ে।
আর সবচেয়ে বড় মাছ দুটো মনে হয় তোমার বাবা ধরেছে, তাই না বলো?
হ্যাঁ, বড় মাছ দুটো আমার দাদার ছেলে ধরেছে।
কি আর লোক খালি চিন্তা করে।
এই যে আমাদের মূল ব্যবসা হচ্ছে এটা। এই যে ম্যাডাম রেগে গেছে একটু, ওনার কাছে যাওয়া যাচ্ছে না, ডিপ ধাপ করে মেরে দিতে পারে। আমাদের ঠাকুমা, মেজো ঠাকুমা, এই যে তেলের ভিতর ছাড়ছে ফুচকা, এই যে নড়াচড়া দিয়ে তুলে রাখছে। বন্ধুরা ফুচকা খেতে ভালোবাসো তো? তাহলে আমার ঠাকুমার কাছে চলে এসো, ফুচকা যে যে খাবা। ওই যে একটা পাপড়ি হয়েছে, ওটা তুলে রাখলো।
এই যে আবার দিচ্ছে তেলের পর। দেখো কত ফুচকা ভেজে ফেলেছে। এত একা একা এত কাজ করলে তো রাখবে না।